আমাকে ভালোবাসার পর আর কিছু আগের মতো থাকবে না তোমার যেমন হিরোসীমার পর আর কিছু আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কলিং বিল বাজেনি তাকে মুহুর মুহুর শুনবে বজ্রের মতো বেজে উঠতে এবং থর থর করে উঠবে দরজা জানালা আর তোমার হৃদপিণ্ড তোমার পর ঝনঝন করে উঠাইলে মিললে রক্ত ঠান্ডা হয়ে যাবে যেমন জনগণ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার রাস্তায় নেমেই দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিক্সায় ছুটে আসছি আমি আর আমি আর তোমাকে পেরিয়ে চলে যাচ্ছি এদিকে সেদিকে তখন তোমার রক্ত আর কালো চশমায় এত অন্ধকার যেন তুমি ওই চোখে আর কোনো দিন দেখো আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব পার্থক্য সেরি ভেবে ঘাস ভেবে তোপা ছড়িয়ে খোপায় গুচ্ছ গুচ্ছ স্বপ্ন না খোলা শহরের নিচে বারোই ডিসেম্বর থেকে তুমি অনন্তকাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে ত্বকে অষ্ঠে কৃপায় অজস্র ধারায় ছড়ছে দল তোমার জেটকুটের ছিল খেয়েছিল পরায়ণ এক প্রাক্তন প্রেমিক আমাকে ভালোবাসার পর সেই নষ্ট নষ্টক খসে পড়ে সেখানে ফুটবে একে অনিন্দ্র গোলাপ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার নিজেকে দুরোগ্য ব্যথিগ্রস্ত মনে হবে যেন তুমি শতাব্দীর পর শতাব্দী শুয়ে আছো হাসপাতালে পর মুহূর্তেই মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমিই সুস্থ অন্যরা ভীষণ অসুস্থ আর ময়লা তুমি যখন এসে ধরবে আমার হাত তখন তোমার মনে হবে এই শহর আর বিংশ শতাব্দীর জীবন ও সভ্যতার নোংরা পানিতে একটি নীলিমা ছোয়া মৃণালীর শীর্ষে তুমি ফুটে আছো একটি নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম পবিত্র জয়